আজ পর্যন্ত ভ্রান্ত ধার্মিক এবং ওলামায় সু যারা তাদের পক্ষ থেকে যে যারা বাণী ইসরায়েলের কলেমা পড়েছে তারা একদিন একদিন দোদকে গেলেও বেরোয় আসবে কিন্তু এই কথা কি আদৌ কোরআন সাপোর্ট করে ওলামায় সু নাস্তিক উলামা যারা তারা মূলত কোরআনের বিপক্ষে কথা বলে আর সেই কথাগুলি অশিক্ষিত সমাজের লোকেরা বিশ্বাস করে নেয় কোরআন পাঁচ নম্বর সুরাল মাইদা এর সাঁত্রিশ সাঁত্রিশ নম্বর আয়াতে বলছেন যারা একবার দুদকে চলে গেছে সেখান আর কখনো বেরোবে না তারা বেরোতে ইচ্ছা করবে কিন্তু আল্লাহ তাল্লাহ ফায়সালা কি আল্লাহ বলছেন ইউরিদুনা ইয়ুমিনা না রমাহম বিহার ইজিনা মিনা অলাহম আজাব ও মুকিম দোজকিরা তারা ইচ্ছা করবে তারা যেন দজক থেকে বেরিয়ে যেতে পারে কিন্তু তারা তো আর সেখান থেকে সেই দোজক থেকে বেরোবে না

সামাই জান্নাতা আবুয়াবুসামাই নিশ্চয় যারা আল্লাহ আয়াতসমূহকে মিথ্যা জানে এবং অহংকার করে তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না তারা কখনো জান্নাতে যেতে পারবে না তবে সুতের সিদ্র দিয়ে যদি উঠ পার হয়ে যায় তাহলে তারা যেতে পারবে এভাবে তালা যারা অপরাধী তাদের ব্যাপারে বলে থাকেন তাদের প্রতিদান এভাবে তালা দিবেন এখন আপনি এবং আমি আজকের যুগে কল্পনাও করতে পারবো না যে একটি সূচের ছিদ্র দিয়ে পার হয়ে যাবে হাত্তা জামানুফ ইসামেলিয়ালা যাওয়া সম্ভব না তো নজক থেকে বেরোয় জান্নাতে যাওয়া সম্ভব না এটি ফয়সাল্লা মূলত কোরআনের দুনিয়ার প্রথম দিন থেকে